জয় জগন্নাথ। নীলাচলায় নিবাসায় নিত্যং পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় শ্রী জগন্নাথায় তে নমঃ। জয় হোক পুরী ধাম কি জয় হোক, জগন্নাথ বলদেব সুভদ্রাজি কি জয় হোক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অমর্ষি গৌড়ীয় মঠের রথযাত্রা উৎসব প্রভুপাদের প্রতিষ্ঠিত উনিশশো তেত্রিশ সালে অমর্ষি গৌড়ীয় মঠ সবথেকে মায়াপুরের প্রাণস্বরূপ। এখানের অনেক ঐতিহ্য আছে, অনেক মহিমা আছে অমর্ষি গৌড়ীয় মঠ। অমর্ষি গৌড়ীয় মঠের রথযাত্রা উৎসব, অমর্ষি গৌড়ীয় মঠের রথযাত্রা উৎসব। জয় জগন্নাথ। অমর্ষি গৌড়ীয় মঠ রথযাত্রা উৎসব।
শ্রী চৈতন্য মহাপ্রভু কি, রূপ ধর্ম নাম সংকীর্তন মহামহোৎসব কি, নিতাই গৌর
হরি।
আমরা সকলে ওনাকে দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। আমাদের সকলের পূজনীয় ওম বিষ্ণুপাদ শ্রী শিল ভক্তি সুধীর পর্যটক মহারাজ। অনেকে আমাদের চৈতন্য মঠে ওনাকে মিডিয়া মহারাজ বলে ডাকেন। কি বলে? কাছে এসছেন তো রথাগ্রে দ্বৈত দাসগণ ভগবানকে রত্ন সিংহাসনকে নিয়ে আসবেন, ওটাকে বলা হয় পহুন্ডু। জগন্নাথের জগতের নাথ তিনি হচ্ছেন জগন্নাথ। তিনি রত্ন সিংহাসন থেকে এখন কোথায় উঠবেন? রথে উঠবেন। আর সবাই
জয় জগন্নাথ, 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 জয় শ্রী গৌড়ীয় মঠ। জয় জগন্নাথ, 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 নাথ জয় জয় জগন্নাথ, নাথ জয় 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 জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও।